আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষে রেটটা পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মনে রাখবেন, টাকার রেট, স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল চারশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল সাতশত পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল দুইশত বিয়াল্লিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল আটশত দশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল নব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল নয়শত চৌত্রিশ পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত দশ টাকার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।